বন্ধুদের গন্ডগোল থামাতে গিয়ে খুন হলো এক যুবক। মৃতের নাম সৌভিক দত্ত, উদীয়মান ফুটবলার। গ্রেপ্তার অভিযুক্ত। লিলুয়া থানার অন্তর্গত পটুয়াপাড়ার ঘটনা। এলাকার ক্লাবে গণেশ পুজোর খাওয়া দাওয়া হচ্ছিল, সেখানেই দুই যুবকের মধ্যে বাধে গন্ডগোল। দুজনের গন্ডগোল থামাতে আসে সৌভিক দত্ত ওরফে শানু। কথা কাটাকাটিতে পকেট থেকে ছুরি বের করে সৌভিকের গলায় কোপ বসিয়ে দেয় অমিত রায় চৌধুরী নামে এক যুবক। রক্তাক্ত অবস্থায় সৌভিককে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। সৌভিককে খুনের পর পালাতে গেলে এলাকাবাসীর হাতে ধরা পড়ে যায় অমিত। পরে তাকে লিলুয়া থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এলাকার ভালো ছেলে, ভালো ফুটবল খেলোয়াড় হিসেবে পরিচিত সৌভিকের মৃত্যুর খবর ছড়িয়ে পড়তে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। এলাকায় নামানো হয় বিশাল পুলিশ বাহিনী ও র‍্যাব। অভিযুক্ত অমিত রায় চৌধুরী সহ আটক দুই। ফুটবলার সৌভিকের মৃত্যুতে শোকের ছায়া এলাকায়। মোতায়েন করা হয়েছে পুলিশ, উদ্ধার করা হয়েছে হামলায়।
চাবিটা আছে, খবর নাও তো, দিয়ে কাউকে বাইকে করে পাঠাতে বললো বা এখান থেকে কাউকে পাঠাতে।
আজকে ওরা এখানে মদ খেতে বসে কলোনিতে কোনোদিনই আমাদের দাদা বলো, পুরো লিলুয়া চত্বরেও আমাদের কোনো কমপ্লেন নেই। ও আজকে এখানে সবাই প্রোগ্রাম ছিল আমাদের, ওই প্রোগ্রামে খেয়ে দিয়ে বেরিয়ে সবাই ওদের নিজেদের মধ্যে কথা বলাবলি চলছিল। তিনজনের মধ্যে কথা বলছে, এ আটকাচ্ছিল, আমার দাদা আটকাচ্ছিল। ও তখন আমরা ছিলাম, আমরা বারণ করলাম, বাড়ি চলে যেতে বললাম, চ দাদা বাড়ি চ। ও বললো ঠিক আছে। এসে এখানে আসলো, আসার পর জানি না খাওয়া দাওয়া করলো একসাথে সবাই মিলে, তখনই আর কি না ওকে এবার জানি না কপ করে ছুরি বের করে গলায় মেরে দিয়েছে।